আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা দেখছেন একটি ছোট্ট ঘর, সোলার বেড়া দিয়ে একটি ঘর তৈরি করছে বাচ্চারা। দেখেন শৈশব কত সুন্দর, ওয়াও ওয়াও, কি সুন্দর করে বেড়া গাচ্ছে। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি ঘরের ভিতরটা দেখেন, ঘরের ভিতর থেকে দেখেন, ওয়াও, দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা ঘর। আর এটা হচ্ছে দরজা, এটা আবার খোলাও যায়, ওয়াও, আবার বন্ধ করা যায়। এই তো মাশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে চাল, কত সুন্দর বেড়া, ডায়েটে বেড়াও হবে। হ্যাঁ, ওয়াও। আবার দেখছি গাছও লাগাইছে, ওয়াও, এই যে গাছ, ওয়াও, দারুণ।
এই গাছ দেখানো এটা দেখানো।
এই তো দর্শক দেখতে পাবেন এখন ঘরের এখানেই একটা বিশাল বড় পাতা পাহাড়ের গাছ, ওয়াও নাইস। আর এখানে একটা ছোট্ট ঘর সোনামণিদের।